আমি চিত্রলেখা মন্ডল আবৃত্তি করছি শ্যাম সুন্দর মল্লিকের অন্য এক জীবন। বাস্তবের ক্যানভাসে যখন জীবনের তুলি দিয়ে রং লাগাই, তখন ফুটে ওঠে এক বিভীষিকা রূপ, জীবন, যৌবন, ভালোবাসা। যখন দেহের আবরণে রং লাগাতে চাই, তখন জীবনের প্রতি বিতৃষ্ণা জাগে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ পেরিয়ে বসন্ত আসে, প্রকৃতি সাজে নানা রূপে। কোকিল যখন বেদনার সুর তোলে, ফুলে ফুলে ভরে ওঠে বন, তখন ক্লেদ, দুঃখ, যাতনা তাড়িয়ে চলে আমাকে। তবু জীবনের কাছে হার মানতে ইচ্ছা করে না, ছুটে চলি সকাল সন্ধ্যা কর্মক্ষেত্রে। হয়তো হাতে থাকে অফিসের সিলমারা ব্যাগ, তাড়িয়ে নিয়ে চলে সেই। অবকাশ, বিশ্রাম, শান্তি এগুলো আজ নেই। তবু আশায় বুক বাঁধি, ভোরের শিশির, দুপুরের রোদ্দুর, পথের ধুলো এখনো পিছু ডাকে। তবুও বাস্তবের পানে তাকিয়ে নিজেকে আধুনিক হৃদয়হীনা সাজাতে পারি না।